আমারও অনেকগুলি কাজ করে আসতে খানিকটা দেরি হয়েছে। আমরা প্রায় 1.5 কিলোমিটার পথ সনাতন হিন্দু সমাজের অধিকার রক্ষায়, অস্তিত্ব রক্ষায় আমরা জাতীয় পতাকা, ধ্বজ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ছবি নিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে কয়েক ঘন্টার নোটিশে গতকাল সন্ধ্যায় এই কর্মসূচি ডক্টর মোহিত রায় এবং মনোরঞ্জন জোদ্দার, বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারকেরা, তারা উদ্যোগ নিয়েছিলেন। এই কর্মসূচিতে আমরা সমাপনে ধন্যবাদ জ্ঞাপনের জন্য এসেছি। বিস্তারিত বক্তব্য চলবে, কারণ এ লড়াই আরো লম্বা লড়াই করতে হবে আমাদের। কারণ ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন, দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। অতএব আমাদের এই লড়াই, ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন, আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায়, হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায়, রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায়, তার জন্য আমাদেরকেও লড়ে যেতে হবে। আমি দীর্ঘ বক্তব্য রাখব না। আমি মহিতা মনোরঞ্জন বাবু ছাড়াও যারা আছেন এই ব্যবস্থাপনায় বা নেতৃত্বে, আমাদের সহযোগীরা সঙ্ঘমিত্রা দি থেকে সন্দীপ বাগচি, বাদল মজুমদার, প্রীতম ভাই, উত্তম দা, এন মোহন রাও, রেখা বোন এবং আমাদের অন্যান্য যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। এবং সনাতন যাদবপুর সনাতন পরিষদের পক্ষ থেকে আজকে সবে শুরু, আগামী দিনে এর ব্যাপ্তি আরো বাড়বে। নিশ্চয় রাজনৈতিক দলের কমিটি থাকবে, পূজা কমিটি, ক্লাব কমিটি, পাঠাগার কমিটি, অনেক কিছু থাকবে। সময়ের ডাক, ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় ধর্ম রক্ষা কমিটিও করতে হবে আমাদের, নইলে আমাদের অস্তিত্ব থাকবে না। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, তার দলের লোকরা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা, অফিস যেতে পারলাম না, স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না, দোকান খুলতে পারলো না। কালকেও শুক্রবার 11টা মন্দির ভেঙেছে, কাউকে ছাড়েনি। ইস্কনের মন্দির, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, রামকৃষ্ণ মিশনের মন্দির, দুর্গা মাতার মন্দির, মাতা কালীর মন্দির, মহাদেবের মন্দির, শিবলিঙ্গ, রাধা মাধবের মন্দির। এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে। ভাবতে পারেন? ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে? যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে ৭১-এ পাকিস্তানকে রুখে দিয়ে, 17,000 আর্মি আর বিএসএফ শাহাদাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য। 30,000 যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু। ওই দেশে মাথায় টিকা, মাথায় শিখা, গলায় কণ্ঠি, মহিলাদের শাখা পলা সিঁদুর, মঙ্গলসূত্র রাখা যাবে না। আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এরা এখানে বলছে কেন? এখানে এই জন্য বলছি, 1971-এ বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল 22%, আজকে মাত্র 7.5%। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গে 1951-তে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 14%। সবে তো সেন্সাস শুরু হয়েছে, রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে 35%। যতক্ষণ 50-এর নিচে আছে ততক্ষণ সংবিধান, ততক্ষণ সেকুলারিজম। আর 50 পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন, এই মলয় মজুমদাররা ওকে মন্ত্রী করেছে। কি বলছে? বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে, তোমাদের হাম দো হামারা দো, আর আমাদের হাম দো হামারা চার। মন্ত্রী বলছে, রাজ্যের মন্ত্রী বলছে, কোন মৌলবী বলছে না, কোন ধর্মীয় বক্তা বলছে না, হুজুর বলছে না, রাজ্যের মন্ত্রী বলছে। এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান, তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক। আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও, ইসরায়েল দূর হাঁটো। আর মিছিল বেরোয়, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। বাংলাদেশে হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী, খোকন ঘোষ দস্তিদার, মীনাক্ষী, এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন, এদের মুখ এখন সেলাই করা। এরা আবার পরে নামবে, পরে নামবে, বলবে ইনকেলাব জিন্দাবাদ।